যা। Hi everyone, welcome back to my channel TANUSRI SHORTS. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তো দেখো সকালবেলায় চলে এসেছি মামার বাড়ি। তো সকালবেলায় মামার বাড়িতে আসলাম কেন বলো তো? তো ওই দেখো ওই দেখো বড়ি দেওয়ার জন্য। তো কি বলো তো, ভাবলাম আমাদের ওখানে মা বাড়িতেই কলাই টলাই সব ধোয়া টোয়া সমস্ত কিছু রেডি, রাত্রেবেলায় বেটে সমস্ত কিছু হয়ে গিয়েছে করা। কিন্তু কি বলতো, মানে আমাদের ওখানে সবাই তো বড়ি দিচ্ছে, তো নেট পাওয়া গেল না, তো সেই জন্য নেটের জন্য আসা মামার বাড়িতে। তো মামার বাড়িতে নেট আছে। তো এই দেখো মা সকালবেলা এসে, মানে এইমাত্র আসলাম, এসেই মা এখন বসে গিয়েছে বড়ি দিতে। তাহলে কি বলতো, বেলা হয়ে গিয়েছে অনেকটাই, এদিকে সূর্য উঠে গিয়েছে। তো এই দেখো এটা আমার দিদা। তো আমার দিদা এই দেখো নেট টেট তেল যা কিছু লাগে সব আমার দিদা জোগাড় করে দিল। আমার দিদার শরীরটা ভালো না, জ্বর এসে শরীরটা খারাপ হয়ে গেছে আমার দিদা। আর এই দেখো আমার এটা কি বলে, তুমি কি খুশি? হ্যাঁ, তোমার সোনা খুব খুশি বলছে তো, আজ বড়ি দেওয়া হবে, আজকে তোর বাড়ি যাওয়া হবে না, আজকে থাকা হবে, আজ থাকতে পারবে, মাসিদের সঙ্গে খেলা করতে পারবে, ভীষণ হ্যাপি, তাই তো? আচ্ছা ঠিক আছে যাও। তো চলো মা এখন ফেনাচ্ছে, মা ফেনাবে আর আমি বড়িটা বসিয়ে দেবো। তো এই দেখো মামার বাড়ি কি সুন্দর ফুল গাছ, আর দেখো ড্রাগন গাছগুলো কি সুন্দর হয়েছে। এই দেখো তিন চারটে ড্রাগন হয়ে গেল। আমি নিয়ে গিয়েছিলাম ড্রাগন গাছ, তো আমার সে লাগিয়েছি একটু একটু, মানে আমার গাছে অনেক যত্ন হয় না, মানে মাটিতে লাগানো আছে তো ওটা ঢপে লাগাতে হবে। ঢপে লাগালে ড্রাগন গাছগুলো খুব ভালো হয়, আর মাটিতে লাগালে না খুব একটা ভালো হয় না, আমি দেখেছি। তো চলো এবার ফেনা, এবার বড়ি বসানোর পালা। সূর্য মামা খুব সুন্দর উঠেছে। তো এই দেখো নেটে দিদা সুন্দর করে তেল মাখিয়ে দিল, আর এই দেখো দিদারাও দিয়েছিল, তো দিদাদের বড়িগুলো সব উঠে গিয়েছে। আর এই দেখো আমার মাম্মি এখন মন দিয়ে বড়ি ফেনাচ্ছে। মাম্মি তাকাও,
Hi, good morning.
Good morning, good মর্নিং।
এই বড়ি দিতে চলে এসছে আমরা, দেখা যাক বড়ি কেমন হয়।
তো
দেখেন, এটা হলো আমার মাম্মি।
মাম্মি তোমার দিদুনকে একটু দেখাও।
এই দেখো আমার আমার হাই, আমি হলাম ক্যামেরাম্যান।
হাই।
তো দেখো এটা হলো আমার cameraman, small cameraman, cute cameraman.
Table chair.
তো দেখো মানে ধোয়া টোয়া হলো বাড়িতে, তো বড়ি বসানো হলো মামার বাড়িতে। তো নাও আমি একটু হাতে পাতে আমি একটু ফেনাই।
বলেছিল না আমি।
যা।
তুমি লাস্টে দিবা একটা, এই দেখো এইবার শুরু হয়ে গেল, দেখেছো?
হুম আমি তো করবো না, এক দুটো করবো আমি।
তো দেখো আমি চলে আসলাম এখন বড়ি বসাতে।
আমি তাহলে আস
এইবার হবে জ্বালাতন, দেখো এই দেখো চলে এসছে, রেডি হয়ে চলে এসছে। দা এইখান থেকে নে তুই একটুখানি, এখান থেকে একটু নে।
ওই দাও,
তো দেখো আমি বড়ি এইভাবে বসাই, তো অনেকে এইভাবে বসায়, আমি না ওইভাবে বসাতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তো বাবা একটু ব্যাস হয়ে গিয়েছে।
যা সার নাই, নষ্ট করবো না,
হ্যাঁ খুব সুন্দর বড়ি হয়েছে, দেখেছো?
হাত ধুই না।
দাঁড় এবার হাত ধোকা যাও বাবা।
বড়ি
তো দেখো আমি এইগুলো দিচ্ছি, তো এইগুলো বলছে একটু ছোট ছোট হয়েছে, বড় বড় করে এইগুলো দিয়েছি, একটু ছোট হয়েছে, ছোট হয়েছে আমার মায়ের পছন্দ না, বলছে আর একটু বড় করে দিতে। তো ওই দেখো
ছোট বড়ি মোটেও আমার পড়তে হয় না, যাই বলো তোমরা। আমার বড় বড়ি দিয়ে দিয়ে কি শান্তি, মানে চালুনিতে দেখবো মোটা মোটা বড়ি, দেখি শান্তি, ঝোলে দেবো ফুলবে, এবারে ভাজবো, ঝোল করবো, মোটা মোটা হয়ে যাবে একেবারে।
মানে ফুলে ফুলে এরকম বড় বড় হবে, এরকম পছন্দ।
আগা ভাঙবো, রস চুষবো, মোটা মোটা বড়ি দুটো খাবো, একবারে মুখ ভর্তি হয়ে যাবে।
তো এইগুলো দিলাম, ছোট ছোট পছন্দ না, আমার কাছে বড় বড় করে বড়ি দে। ওরে বাবা রে,
আমার খুব ভালো লাগে বড় বড়, আগা গোড়ায় আমি বড় বড় দিই।
এই যে পড়তে হচ্ছে না, আমাকে আরো বড় বড় করে দিতে হবে।
হুম, ঝোলে দেবো, ফুলবে, ফুলে একেবারে টগর হয়ে যাবে। আর বেগুনের সাথে আলু দিই, বেগুন দিই, কাঁচা লঙ্কা টাটকা আর জিরে দিই, দারুণ লাগে খেতে।
মানে টগর ফুল, মানে টগর ফুল, টগর টগর ফুল, টগর।
মা বলছে ফুলে টগর হয়ে যাবে, আমার মেয়ে আবার বলছে টগর ফুল টগর ফুল। তো দেখো আমার দিদা সব নিয়ে এসছে ছাদের উপরে, চা মুড়ি জল সব আমরা টিফিন দিচ্ছে আমাদের এখন।
আমাকে তো সবথেকে বেশি টিফিন দিচ্ছে, আমার খেতে পারবো তো আমি?
আমাকে দিল চা বিস্কুট, বলছে বা হাত দিয়ে তুমি খাও, খেয়ে দে বড়ি দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, কাপড় দিয়ে যায়নি।
আর আমার মেয়ে দেখো খাচ্ছে, আর মা এখন খাবে না, মা এখন ফেনা। তো দেখো বলছে বড় মা তুমি ঠান্ডা করে দাও চা। তো দেখো আমার দিদা এখন ঠান্ডা করে দিচ্ছে চা। তো দেখো যা, এটা হলো শেষ বড়ি। বাবা সে কখন থেকে দিচ্ছি সমান তাহলে সব দিলাম আমি বড়ি। আর মা ফেনি টেনি নিচে চলে গিয়েছে। তো বাবা অবশেষে হলো শেষ দেওয়া। আবার ভীষণ রোদ চলে এসেছে জানো তো, এই রোদের তাপটা না আজ ভীষণ আছে। কদিন ধরে যা মেঘলা গেল না, প্রচণ্ড মেঘলা গেল, দিয়ে ভয়ও পাচ্ছিলাম যে মা বলছিল যে আবার কি হবে তার ঠিক নেই। তো আজকে রোদটা যা দারুণ, কালকেও মেঘলা ছিল। দেখো এটা হলো দিদাদের বড়ি, দিদাদের বড়িগুলো উঠে গিয়েছে। তো দিদা দেখো চটে এখন রোদে দেবে। এবার হাতের কি অবস্থা, এবার হাত ধুতে গিয়ে জীবন শেষ, সব শুকিয়ে গিয়েছে, হাত কড়মড় কড়মড় করছে। দেখো এবার বড়ি তো হয়ে গেল, এবার হলো পাহারা দেওয়ার পালা। তো আমি ওপরে থাকি, পাহারা দিই বড়ি আজকে।
দিদাদেরটাও রোদে দিয়েছে, আর আমাদেরটা তো এখন দেওয়া হলো। কি হয়েছে মামা,
কিছু না।
দেখতে এলে?
হুম,
তা আমার সোনা থাকতে থাকতে আসছে ওপরে উঠে। আমার এলে কেন? বলছে তোমাকে দেখতে আসলাম। কি হয়েছে মিষ্টি মা?
কিছু না।
তো দেখো সেই চা দিয়েছে দিদা কখন, মানে এই দেড় দু ঘন্টা হয়ে গেল, বড়ি দিচ্ছিলাম আর খাওয়া হয়নি, ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। তো আর আমাদের কলের জলে আয়রন নেই তো, দেখো বড়িগুলো কি সুন্দর সাদা হয়েছে, একদম একদম পুরো সাদা দুধ। মানে আমার দিদারা ঘাটের জলে দেয়, তো ঘাটের জলেও মানে এত সুন্দর সাদা হয় না, যা সাদা হয়েছে বড়ি।
মা,
তো দেখো মা এখন খাবার নিয়ে আসলো আমার উপরে। আজকে আমার আজকে আমার বিশাল যত্ন হবে, বড়ি পাহারা দিচ্ছে বলে কত স্পেশাল মানুষ হয়ে গেছে। আজকে মা আমার বিশাল যত্ন করবে যতবার।
এখন এখন ও ও ভাবছে ওর খাওয়ার না, ওর বেবি, ওর পরে বেবি ঝাল খায় না তো, আগে তরকারি, বাচ্চা মানুষ না।
তাহলে আমার না ওটার?
তোমার একটু পরে আসছে শোনা, ও দুঃখ করো না, অবশ্যই আসবে।
আচ্ছা তাও তো আসবে, তাও তো আসবে, আজ আমি স্পেশাল মানুষ।
তুমি পাহারা দিচ্ছ আর কিছু, তাই না?
এটা ভাগা বড় মা, ও বড় মা আসো না।
না না, তোমারও খাওয়া দেয়া হবে, তোমার না দিলে হয়।
কি বলো?
এখানে এটা ভাঙা।
আর
তো এই দেখো এইবার আসলো আমার খাবার।
নে, খাওয়ার অপেক্ষা করছিলে
দাও, এটা দাও।
তো এবার আসলো, হ্যাঁ বাবা।
কি শোনা?
তো আর এদিকে দেখো এই চেয়ারটা না অনেক অনেক দিন পর দেখছি। তো এই চেয়ারটা অনেক দিনের পুরনো। এই চেয়ারটা হলো আমার দাদু বসে থাকতো, আমার দাদু এই চেয়ারে বসে টিভি দেখতো। এই চেয়ারে বসে বিশেষ করে শীতকালে, শীতকালে এই চেয়ারে বসে মানে রোদ পোয়াতো। তো স্নান টান যাবতীয় কিছু সবকিছু আমার দাদু এই চেয়ারটায় বসে করতো। তো এই চেয়ারটা দেখে না অনেকদিন পর দেখলাম, খুব মন খারাপ করছে চেয়ারটা দেখে। চেয়ারটা মনে হয় দিদা পরিষ্কার টরিষ্কার করছে মনে হয়, ওই জন্য বার করে রেখে। তো চলো এবার আমিও খাবার খেয়ে নিই। সকালবেলায় আমার সোনা মা আমি বসলাম, আর এই দেখো আমার বুনু এসছে, আমার বুনু বসলাম, খেতে বসে পড়েছি আমরা তিনজনা।
আমিও এখন খেতে বসে পড়েছি ইলিশ মাছ।
দেখো, আর এই দেখো এটা হলো আমার মামি। তো আমার মেয়ে খাচ্ছে, তো একটু খেপাতে এসছে,
কেন ভাত
খুব না রে, আর বললে রেগে যাবে। দেখো মুখটা কেমন করছে, রেগে গিয়েছে কিন্তু।
আমার সঙ্গে আমার
আর সকালবেলার খাবার হচ্ছে মামার বাড়ি, দেখো ইলিশ মাছের দিয়ে আলু দিয়ে তরকারি, আমার মেয়ের আঝালা।
নিয়ে খাচ্ছি। দেখো আমিও
আর দেখো আমরা এখন সবাই বসেছি খেতে।
দারুণ টেস্ট হয়েছে তরকারিটার।
তো দেখো আমার দিদা চেয়ারে বসে আছে, তার মানে খাচ্ছে। তো তোর দিদা চেয়ারে বসে বসে বড়িগুলা দেখে বলছে তোর বড়িগুলা দেওয়া আমার খুবই পছন্দ হয়েছে, আমরা আমি আবার বড়ি দেবো, তখন তুই এসে বসেই দিস বড়িগুলো। তা আমার দিদা বসে আছে চেয়ারে বসে বসে আমার বড়ির প্রশংসা করছে এখন। তো দেখো মা সোনামাকে স্নান টান করিয়ে গোছ করে দিলাম, আর তুমি খেলো। তো দিদা এখন ওপরে আছে, দিদাকে বললাম একটু বসতে, দিদা বললো আমি বসছি, তুই যা স্নান করে দেয়া। তো দেখো আমার ছোট্ট ছুন্টুটাকে এখন স্নান করিয়ে দিয়ে এবার আমি আবার ওপরে যাব। কি হয়েছে বাবা?
পেন
পেন, তাই তো, তাই তো। কি তো আমি এখন ওপরে যাচ্ছি, দেখি বড়ির কি অবস্থা, কত দূর শুকালো। তো দেখো আজকে রোদ্র খুব ভালো ছিল, তো তো ওই জন্য দেখো ভালোই শুকিয়ে গিয়েছে। তো দেখো একটা বড়ি আবার উঠেও গিয়েছে, দেখো কি সুন্দর হয়েছে, শুয়ে আছে আর বড়ি পাহারা দিচ্ছে। আরে দেখো এখানে চালনি যেহেতু আছেই, তো সেই জন্য দেখো মা আবার ভিজিয়ে দিয়েছে একেবারে বড়ি টড়ি দিয়ে তারপরে বাড়ি যাবে। এইগুলো কালকে উঠে যাবে। তো এই এইটা ফাঁকা আছে, এইটাই বড়িগুলো দেওয়া হবে আর কটা। তো চলো, তো চলো আবার নিচে খাওয়া দাওয়া হচ্ছে, কি রান্না বান্না হচ্ছে দেখি।
মশা কামড়াচ্ছে প্রচুর।
তো দেখো মামা এখন খেতে বসেছে। আর দেখো আমার বেবি হচ্ছে এখন কামরাঙা খাচ্ছে, স্টার ফ্রুট।
আমা আমিও খাবো।
তো এদিকে দেখো মামার বাড়িতে রান্না হচ্ছে কামরাঙ্গার চাটনি, তো আর দেখো চিকেন। তো আমার মামা আর আমার মা চিকেন খায় না, তো সেই জন্য দেখো নিরামিষ ঝোল। এই দেখো নিরামিষ ঝোল বলতে মাছ আছে, তো ফুলকপি দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল, আর হচ্ছে ইলিশ মাছের ঝাল সর্ষে আমার মায়ের আর আমার মামার জন্য, আর আমাদের জন্য চিকেন। তো দেখো এখন সব মামা মা আজকে রান্না করলো, তো মা এখন খাবার দিচ্ছে। তো এই দেখো ছোট বুনু আর বড় বুনু এই দেখো ঘরে মোবাইল দেখছিল, ওরা এখন খাবে।
হ্যালো গাইস,
আমরা এখন ভাত খাবো।
মাংস ভাত
কি দিয়ে ভাত খাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
বলা হয়ে গিয়েছে, তোমার ছোট বোনু বলে দিয়েছে মাংস ভাত।
ও আজকে আমরা মাংস দিয়ে ভাত খাবো।
তো এদিকে দেখো আমার মামি থালাতে ভাত বেড়ে নিয়ে এসেছে আমার
আমিও।
তোমাদের দেখাবো।
ছোট বোনুদের জন্য, তো এখন সব খাবে ওরা ওরা।
দিদুরা রান্না করেছিলাম, এতটা ভালো হয়েছে।
সত্যি খুব রান্না বান্না সবই খুব সুন্দর হয়েছে, হেভি হয়েছে।
খাও।
তো দেখো খাওয়া দাওয়া করে এখন ছাদে আসলাম, শীত লেগে গেছে ভীষণ। তো দেখো দিদা এখন নিচে যাবে, মা দিদাকে খাবার এনে দিয়েছে ওপরে, দিদা ওপরে খাবার খেলো।
তো আর এইদিকে আমি চলে আসলাম, দেখো এখন বসে গিয়েছি কলাই ঘষতে। তো যে কলাইগুলো ভেজানো ছিল তো সেগুলো এখন ঘষে নিচ্ছি, একটু খোসাগুলো যাতে উঠে যায়। তো দেখো কথা ছিল যে ঘাটে নিয়ে যাওয়ার, তো এখন দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে ঘুলি ঘুলি, তো ওই জন্য আর ঘাটে নিয়ে যাওয়া হবে না, বাড়িতে কালো হবে এই আর কি। তো যাহাই হবে মা বললো বাড়িতে ধুয়ে নেবো কলাইগুলো।
তো দেখো এখানে বলো না, এখানে ভীষণ হনুমানের আমদানি। তো ওই দেখো একটা বিস্কুটের কৌটো, তো এখন খোলার চেষ্টা করছে, ওই দেখো কি অবস্থা। আমার ওইটাই চিন্তা, যা যা, ওই দেখো ওই দেখো আরো কটা জড়ো হলো, ওই দেখো খুলে ফেলে দিয়েছে, এবার মারামারি হবে খাওয়া নিয়ে।
কাউকে দেবে না।
ওরে বাবা কতগুলো! না না এবার বড়ি ঠেকানো যাবে না, তুমি বড়ি নিচে নিয়ে যাও। ওই যা যা, সব বিস্কুটগুলো পড়ে গিয়েছে, হনুমানগুলো সব নিচে।
তো আর আমাদের না বিকালবেলাটা হনুমানে মানে খুবই নাজেহাল করে নিয়ে বেড়ালো, মানে কি বলবো, সবাই একদম মানে হুড়োহুড়ি তাড়াতাড়ি করে নিয়ে বেড়ালো একেবারে। তো যাই হোক, বড়িটা নামিয়ে নিয়ে এসেছি। নামিয়ে নিয়ে এসে দেখো মামা এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন বসেছে মুড়ি মাখাতে। তো দেখো ছোলার ডাল ভাজা, গাজর, পেঁয়াজ, লঙ্কা দিয়ে মানে পুরো জিভে জল এসে যাচ্ছে। আর আমার মামা না ভীষণ সুন্দর মুড়ি মুড়ি মাখাতে পারে। তারপরে নুন ছোলা এইসব ঘুগনি টুগনি না আমার মামা খুব ভালো পারে। তো দেখো কি সুন্দর করে এখন মুড়ি মাখাচ্ছে। তো এখন সন্ধ্যাবেলার এখন টিফিন খাওয়া দাওয়া হবে। তো এভরিওয়ান, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও। Bye bye.